ভারতীয় জনতা পার্টি দলের পক্ষ থেকে সতেরোই সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর পর্যন্ত আহ্বান রেখেছিল জেলার প্রত্যেকটি নাগরিক সহ বিভিন্ন সরকারি দপ্তর এবং ক্লাব ও সামাজিক সংস্থার নিকট যাতে করে প্রত্যেকে স্বচ্ছতাই সেবা কর্মসূচি সাধ্যমতো প্রতিপালন করার চেষ্টা করেন বুধবার বিকেল তিনটা তিরিশ মিনিটে বারো টাকার জলা বিজেপি মণ্ডলের উদ্যোগে স্বচ্ছতাই সেবা কর্মসূচি পালন করা হয় ঘুমলুং এলাকায় এদিনে কুমলুংয়ে বিভিন্ন এলাকা পরিষ্কার পরিচ্ছন্নতায় হাত দেন সিপাই জেলা বিজেপি জিএস রাজেশ দেববর্মা টাকার জেলা বিজেপি মন্ডল সভাপতি রবীন্দ্র দেববর্মা সহ অন্যান্য নেতৃত্বরা বারো টালা জলা जिनी टिडिआई डिस अथवा खुम्लुङ जिनी लास्ट राजा विर विगम किशोर मालिकको नि बहादुर मुक्ति सिने सबै फरम त भारतवर्षि भारतीय जनता पारिजिआई चालकजा जिनि प्रधानमन्त्री नरेन्द्र मदी नाइ मकाका है सिने मख प्रोग्रामका সিনে সেবা সাপ্তাহ অথবা সেবা পাখি বইশ অংকা স্নি ভারতবর্ষ নিয়ে নরেন্দ্র মোদী বি আশেমা সাল থানত্র সেপ্টেম্বর আশেমা সালো তুই নারতীয় জনতা খায় থাই সত্র তারি সেপ্টেম্বর নিশ্চিত দুই তারিখ অক্টোবর সিনে ভারতবর্ষ নিয়ে একটা জনজাতি ভারতবর্ষ মহাবীর সিনে মহাতা গান্ধী যে আসেবানী সলনও চিনি সেবা পাখি নি কে প্রোগ্রাম এদিন দাস আবু যত চিনি একটা মহাবীর মানবা মহাত্মুষ নই নমালা মন বগল মন সন্মান হল আবহাইকা ভারতবর্ষ সেবা পাখি নিগ্রাম সে আপনারা টাকা ধর মন্ডলী উদ্যোগে যেন আর তিনি স্বচ্ছতা অভিযান স্বচ্ছত অভিযান মানে যিস্কারী যাফাই খাইলাইমেন ভারতবর্ষ দুঃখা সত্তর বর্ষনী পরে যে নরেন্দ্র দামুডনি নেতৃত্ব তাবংখা তাখা শ্রীও চ ভারতবর্ষ ন একটা পরিষ্কার ওনার নিগেই আপনি বাগাই ন স্বচ্ছতা অভিযান তিনি